আসলে অসাধারণ ঝর্ণাটা, এরকম দেখার আসলে খুবই সুন্দর লাগতেছে জায়গাটা উনি, আর আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমাদেরকে মূলত গাইড দিয়ে উনি নিয়ে আসছে এখানে। ওনারা এখানকার স্থানীয়, আপনারা যে কেউ আসলে ওনার মাধ্যমে আসতে পারবেন। উনি এখানে নিয়ে আসবে কিছু সামান্য হাদিয়ার বিনিময়, ওনার সাথে এখানে আসতে পারবেন। যাদের দুই ঘন্টা চার ঘন্টা হাঁটার অভ্যাস আছে তারা এখানে আসবেন। এই জায়গাটার নাম কি?
হামাম হামাম।
হামাম। হামাম মানে এটা হামাম ঝর্ণা। হামাম ঝর্ণার এখানে আপনারা যদি আসতে চান তাহলে দুই থেকে চার ঘন্টা আপনারা যাইতে দুই ঘন্টা, আইতে দুই ঘন্টা, চার ঘন্টা অলরেডি সময় যাবে আপনাদের। এই জায়গাটা আসলে অসাধারণ, এটা আসলে বলে বোঝানো যাবে না, প্রকাশ করা যাবে না। আমার কাছে খুবই ভালো লাগতেছে ঝর্ণাগুলো। আমি আস্তে আস্তে আমাদের সাথী ভাই যারা আছে আসছে, এই যে দেখতেছেন, আমি ওনাদের কাছে গেলাম, খুবই ভালো লাগতেছে।